Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালোই আছি। তো আজকের ব্লগটা আমি তোমাদের সাথে একদম দুপুর থেকে শুরু করলাম। এখন বাজে দুপুর 1টা। তো আমি রান্না করার সময় ভাবলাম যে এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করা যাক, কারণ এই 2-3 দিন তোমাদের সাথে আমি মর্নিং থেকেই ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। আর তোমাদের সত্যি কথা বলতে সবার খুবই ভালো লেগেছে। আমি মোটামুটি অনেকটাই ভিউজ পেয়েছি। তোমরা আমাকে এত ভালোবাসা না দিলে হয়তো আমি এতটা ভিউজ পেতাম না। তো আমার সাথে যে আমার অনেক বন্ধুরা আছে সাথে, তো সেইটার জন্য আমি সবাইকে, প্রত্যেকটা মানুষকে জানাচ্ছি thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। কারণ এখন আমি কাজকর্মের কারণে প্রচণ্ড চাপে আছি। আমাকে একদিকে ভিডিও করতে হচ্ছে, আবার একদিকে আমাকে কাজ সামলাতে হচ্ছে, তার সাথে তো সংসার আছেই। তো সব কিছু মিলিয়ে আমি খুবই কম কম টাইমের মধ্যে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর একদমই তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলার সময় পাচ্ছি না। আর ভিডিওটাকে সত্যি কথা বলতে আমি বড়ও করতে চাইছি না, তাতে আমার হয়তো ভিডিওটা এডিট করতে টাইম লাগবে আর তোমাদেরও হয়তো অসুবিধা হবে, সেই জন্য। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার। পুচকুসোনা শুভ তো সকালে স্কুলে চলে গেছে। ওরা যেমনটা 3:30 3:45-এর সময় আসে সেই রকমই আসবে। আমাকে আজকে অনেকটা সকালে বেরোতে হয়েছিল আর আমি গেছিলাম একাই আজকে। তো আজকে হচ্ছে আমার জয়নিং, আর আমি আজকে প্রথম বেরোলাম একা, কারোর সাথে বেরোইনি। তো যাই হোক, আমার একটা কাজ হয়েছে, এটাই ভালো লাগলো যে প্রথম দিন গিয়েই কিন্তু আমি এমনি খালি হাতে ফিরে আসিনি, কাজটা করে এসেছি যতটুকু পেরেছি। তো সেটাও খুব খুশি ছিলাম। আর আজকে যেহেতু জয়েনিং, তো বুঝতেই পারছো যে কোনো কাজ সেটাতে আমরা যখন যুক্ত হই আর আমরা যখন সেটা জয়েন করতে পারি, তখন অটোমেটিক্যালি দেখবে সবার মনে কিন্তু একটা আনন্দ থাকে। টাকাটা বড় নয়, আমি কাজটা করতে পারবো বা আমি কাজটা পেয়েছি, এটাই সবথেকে বড়। তো যাই হোক, সকালের দিকে সব কাজকর্ম মিটিয়ে একদম ধীরে সুস্থে তোমাদের সাথে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে ডিমের অমলেট, আর তার সাথে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে সোমবার দিলাম, আর আছে ভাত। তো এর সাথে ভাবছি কিছুটা পাঁপড়ও ভেজে নেব, কারণ পুচকুসোনা শুভ ডাল ভাতের সাথে পাঁপড়টা খেতে ভালোবাসে। কারণ আমরা যখন মুম্বাইয়ে ছিলাম ওখানে ডালের সাথে সবসময় পাঁপড় ভাজাটা কমন থাকবেই, যে কোনো টাইমেই, বিয়ে বাড়িতে হোক বা কোনো অন্নপ্রাশন হোক বা যেখানেই হোক। তো সেই অভ্যাসটা আমাদের আছে। মাঝে মাঝে আমরা দেখবে ডাল ভাতের সাথে কিন্তু পাঁপড় ভাজাটা খাওয়ার চেষ্টা করি, কারণ ওটা আমাদের ভালো লাগে। তো যাই হোক, ঘরে যে কটা পাঁপড় ছিল তো সব কটাই ভেজে নেব।
তো খুব বেশি আমার কাছে পাঁপড় নেই, যে কটা আছে সে কটাই ভেজে নেব। তার মধ্যে ওরা দুই ভাই বোন একা এসে খাবে যেহেতু, ওদের যাতে কম না পড়ে, কারণ আমি থাকলে হয়তো আরও কটা ভেজে দিতাম, বাট আমি যেহেতু থাকবো না তো ওই জন্য একবারে সব কটা ভেজে রেখে যাচ্ছি। আর আমি যখনই পাঁপড় ভেজে তুলি তখন এইভাবে সাঁড়াশির মাথাটা দিয়ে পাঁপড়ের একটা কোনা ধরে থাকি, তাহলে সম্পূর্ণ তেলটাই কিন্তু পড়ে যায়। তোমরা যদি চাও এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব ভালো হয়, পাঁপড়ের মধ্যে একটুও কিন্তু তেল থাকে না। পাঁপড়গুলোকে সবকটা ভেজে নেওয়ার পরে এখন আমি এটাকে ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি, কারণ papor vaja যখনই এরকম ধরনের ক্যারি ব্যাগ বা পলিথিনের মধ্যে রেখে দেওয়া হয় তখন কিন্তু সেটা বেশ কয়েকদিন রেখেও খাওয়া যায়, যদি হাওয়া বাতাস না ঢোকে। তো এইভাবেই রেখে দেবো। আর আমার জন্য এবার ভাত বেড়ে নেবো। তো দেখো থালার মধ্যে কিন্তু সামান্য একটুখানি তেল পড়েছিল, তাও সেটা খুন্তির থেকে, পাঁপড়ে কিন্তু তেল একদমই ছিল না। তো এইভাবে তোমরা একবার ভেজে ট্রাই করো, দেখবে খুব সুন্দরভাবে তেলগুলো ঝরে যাবে। আর তারপরে আমি ভাত বেড়ে নিচ্ছি আমার জন্য, কারণ কটা বাজবে আমি নিজেও জানি না। ফার্স্ট ডেতে আমি অনেক খাবার খেতে লেট করে ফেলেছিলাম, 4:30 5টার সময় ভাত খেয়েছিলাম, ওই জন্য আজকে খাবারটা খেয়ে তারপরেই আমি অফিসে যাব। তো চলো ডিমের অমলেট, ডাল আর papor vaja দিয়ে ভাতটা খেয়ে এবার বেরিয়ে পড়ি, পরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এরপরে আমি চলে আসলাম একটা গ্রামের ভিতরে। তো এখন টাইম হচ্ছে মোটামুটি 5টার উপরে। তো এখন তো চারিদিকে গ্রামের সাইডে সর্ষে ক্ষেত, তোমাদেরকে এর আগের দিনেরও একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখানেও ছোট রাস্তাটা দিয়ে যেতে যেতে চোখে পড়লো, তো ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর এখানে দু একটা ফটোও তুলেছিলাম। তো আমার সাথে যেই বোনটা আছে উনিও কিন্তু একজন স্টাফ, আমরা সবাই একসাথেই কাজ করছি। তো সব কাজ কমপ্লিট করে চলে আসলাম সন্ধেবেলা বাড়ি। তো প্রায় আধ ঘন্টা আগে বাড়িতে এসেছি, আর আসার সময় নিয়ে এসেছি আমি ফুচকা। আর আমি বাড়িতে এসেছি তখন প্রায় বাজে 6টা মতন। তো ফুচকার সাথে ছিল আমাদের ঝালমুড়ি। তো ঝালমুড়ি আর ফুচকা দু রকমেরই আইটেম নিয়ে এসেছি। তবে ঝালমুড়িটা খুবই অল্প, শুভ আর আমি খাচ্ছি, পুচকুসোনা খাবে না, কারণ এর মধ্যে ছোটো ছোটো করে কাঁচা লঙ্কা দেওয়া আছে আর কিছু মশলাও দেওয়া থাকে। ওর শরীরটা খারাপ হয়েছিল কদিন আগেই, ওই জন্য আমি ওকে আর জোর করে খেতে বলিনি। ও শুধু ফুচকাগুলোকে জল দিয়ে দিয়ে খাচ্ছে, কারণ পুচকুসোনা জলের সাথেই ফুচকা খেতে ভালোবাসে, ও কখনো আলুর তরকারি দিয়ে খায় না।
ওর না খাওয়ার কারণ একটাই, কারণ বাইরে যখন আলুটাকে মেখে ওরা দেয় তখন ও সেটা খেতে চায় না। বাড়িতে আলু সেদ্ধ মাখা খেয়ে নেবে, কিন্তু বাইরে গেলে পরে ও মাখা জিনিসটা পছন্দ করে না। ওই জন্য সবসময় ফুচকার মধ্যে শুধু জল দিয়েই কিন্তু ও খায়। তো শুভ আর আমি দুজনে মিলে এখন ফুচকাটা খাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন।
তো এই ধরনের টিফিন তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের কিন্তু ফুচকা, ঝালমুড়ি এসব জিনিসগুলো সন্ধেবেলা ভালোই লাগে, তবে বাইরের খাবারের থেকে আমার মনে হয় বাড়িতে বানিয়ে ফুচকাটা খাওয়া ভালো। মানে ফুচকা যেগুলো আমরা খাচ্ছি তো সেইগুলোই দোকান থেকে কিনে নিয়ে আসার পরে আলুর তরকারি, তারপরে টক জল, এগুলো মনে হয় নিজেরা বাড়িতে করেই খাওয়া ভালো। তো অবশ্যই আমি একদিনকে বাড়িতে করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই ফুচকাগুলো দিয়ে করলেই কিন্তু খেতে ভালো হবে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করি, পুচকুসোনা আর শুভকে পড়তে বসাই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করব। তো আজকের এই ব্লগটা এখনও পর্যন্ত তোমাদের সবার কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো এরপরে এখন বাজে রাত্রির 10টা, ruti আমার বানানো হয়ে গেছে। আর দুপুরবেলা মা আমাকে বলেছিল বাড়ির থেকে alurdom নিয়ে আসতে, তো সেটা রাতের জন্যই, কারণ দিনের বেলার জন্য নয়। কালকেই বাবা বলে দিয়েছিল যে রাত্রিবেলা alurdom হবে, আমি গিয়ে দিয়ে আসবো। কিন্তু আমি যেহেতু ওইখান দিয়ে যাতায়াত করি এখন, তো মা আমাকে বলেছিল টিফিন বাটি নিয়ে যেতে একটা, তো সেটাই নিয়ে গেছিলাম, তারপরে সন্ধেবেলায় নিয়ে এসেছি। তো ভাবলাম রান্নাবান্না করব যখন, তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো alurdom টা নিয়ে এসেছি তখন তো প্রায় বাজে সন্ধে 6টা, আর তখন থেকে নিয়ে এখনও পর্যন্ত alurdom টা তো আর গরম নেই, তাই ভাবলাম যে একটু গরম করে নিই, তাহলে ruti দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে। তো এই শীতের সময় না alurdom, লুচি, alurdom, পরোটা, ruti এগুলো বেশ ভালো লাগে রাতের টাইমে, কিন্তু গরমকাল যখন পড়ে যাবে তখন না এই জিনিসগুলো বেশি একটা ভালো লাগবে না। তো যাই হোক, চলো এটা গরম করে নিই, তারপর আমাদের জন্য খাবারটা বেড়ে নিই। তো এটার মধ্যেই ruti করেছিলাম, আর এইটার মধ্যেই কিন্তু তরকারিটা গরম করে নিলাম। আর তারপরে সবার আগে শুভর জন্য খাবারটা বেড়ে দিচ্ছি, কারণ শুভ তো একাই খাবে, আর পুচকুসোনা আমি যেহেতু একসাথে খাবো, তো ওই জন্য একটা থালায় নিয়ে নেব পুচকুসোনা আর আমার জন্য। তো শুভকে alurdom টা গরম করার সাথে সাথেই দিয়ে দিলাম, কারণ এটা রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আর মায়ের মধ্যে মটরশুঁটি দিয়েছে আর সব রকমের মশলা দিয়ে করেছে, তো alurdom টা খেতে খুবই ভালো হয়েছিল। কিন্তু আমাদের যেহেতু ঠান্ডা লেগেছে, একটুখানি ঝাল খেলেই মনে হচ্ছে যেন যে কোনো খাবারেই প্রচণ্ড ঝাল হয়েছে, তো ওই জন্য খেতে একটু অসুবিধা হচ্ছিলো, বাট ruti দিয়ে খেয়েছি বলে সবারই ভালো লেগেছে। আর এখন যেহেতু আমাদের গলায় সবার ব্যথা, ওই জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, এখন গরম জলটা নামিয়ে নিচ্ছি। তো রাত্রিবেলা আমাদের ডিনার হচ্ছে ruti alurdom. তো রাতের ডিনার তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। পুচকুসোনা শুভ শুয়ে পড়েছে, মশারি টাঙিয়ে দিয়েছে শুভ।
আর এখন আমি শুতে যাব। তো তার আগে এই যে সারাদিন যা কিছু পরে থাকতে হয়, এখন শীতের জন্য চাদর সোয়েটার সব খুলতে হবে, আর খোলার সাথে সাথে এত ঠান্ডা লাগে যে কি বলবো। তো যাই হোক, তার আগে মাথার চুলটা আঁচড়ে নিই, কারণ এই সকালবেলা বেরোনোর পরে হয়তো দু থেকে একবারই মাথার চুলটাকে ঠিক মতন আঁচড়ানো হয়, তাছাড়া হয় না। স্কিনের চুলের কোনো কিছুরই এখন আর যত্ন করা হয় না। এই সারাদিনের ক্লান্তি যখন রাত্রিবেলা বিছানায় গিয়ে শুই তখন একটু দূর হয়। খাওয়া দাওয়ার পরে আর মন করে না এই কাজ, কিন্তু কিছু করার নেই, শরীরের খেয়াল তো রাখতেই হবে, নাহলে শরীর কী করে চলবে। তো যাই হোক, এখন মাথার চুলটা আঁচড়ে আর একটুখানি চেষ্টা করব যে পায়ের ক্রিমটা অবশ্যই লাগাবার, কারণ দুদিনের বেশি 3 দিন হয়ে গেল না পা ফাটা শুরু হয়ে যায়, যেহেতু আমাকে সারাক্ষণ বাইরে জলের কাজ করতে হয়, যে কবারই জলের কাজ করি, তো ওই জন্য। তো চলো, আজকে একটুও ভালো লাগছে না, নয়তো তোমাদের সাথে কথা বলেই হয়তো লাস্টে ভিডিওটা আমি এন্ড করতে পারতাম, কিন্তু প্রচণ্ড ক্লান্তি লাগছে, আর তার উপরে সংসারের কাজ, বাইরের কাজ, এখন নতুন নতুন আমার একটুখানি সব কিছু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, বাট আশা করছি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.